হ্যালো গাইস, তোমরা কেমন আছো?
এই গাইস দেখো,
আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর এদিকে দেখো তোমাদের পুচকুর একটা পার্সেল চলে এসেছে, আর পার্সেলটা তো ও নেবে বলে কীরকম করছে, তো আমি বললাম থাকো, যখন নিচ্ছিলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই, তারপর ওকে দিয়ে দিয়েছিলাম।
দাও আমাকে। এই দেখো, তোমার পছন্দ হয়েছে?
দেখো ও গামছা নয়তো ওইটা সেইটা সেইটা ও মোট লাগবেই।
নাও। আরে কোনটা নেবে?
আর ও জানো তো খেলা কিন্তু ও অন্য কিছু খেতে জানে না, ওকে একটা পুতুল দিয়ে যাই দিয়ে ও খেলতেই চায় না, ও মোট গামছা ন্যাকড়া যা দেবে তাই দিয়ে খেলো করবে।
দাও মা, খুলে দেখি এটা কি রকম এসছে। তো চলো দেখি এটা কি এসছে। পার্সেল অনেক জিনিসই অর্ডার করেছি, তোমাদের কেমন ছিল।
আর তা চলো ওর যা এসছে সেটাকে আমি একটু আনপ্যাকিং করে দেখি যে এটার মধ্যে কী আছে। আমি তো অনেকগুলো পার্সেল ওর জন্য অর্ডার করেছি, ওর দুটো তিনটে জামা, তারপর খেলনা, তারপর ওকে আরও কত কিছু দিয়েছি। তোমরা যখন একটা একটা করে আসবে তখন দেখতেই থাকবে যে গেছে। তো ওই দেখো ওর যেটা এই পার্সেলটা এসেছে এটা ছিল ইয়েলো কালারের একটা জামা, আর এটা না টুপি দেওয়া ছিল। তো চলো দেখি জামাটা পুরো সেম সেম সেরকম পড়েছে নাকি। তো দেখো আমি বার করছি, আমার তো কালারটা পুরো যেরকম ছিল সেরকমটাই এসছে।
তোমার জামা
তোমাদের পুচকু খালি তাকিয়ে আছে আর কি। আর দেখো প্যান্টটা ছিল কালো কালারের, ভালো লাগছে না?
এটা হচ্ছে কালো,
কালোর সাথে হলুদ ভালো ম্যাচ খায় বলো তো। আমি নিয়ে নিই, দেখো প্যান্টটা খুব সুন্দর এসেছে, যথেষ্ট ভালো এসেছিলো।
বুঝতেই পেরেছো তোমরা পুচকুর জন্য।
তাই একটা সুতোর মতো বেরিয়েছিলো, সেটাকে আমি টেনে ফেলে দিলাম। আর দেখো জামাটা এইরকম, দাও তোমাদেরকে ভালো করে দেখাই।
এইটা হচ্ছে জামা, এই দেখো
দেখো I love মামা, আমি ওটা বুঝতে পারছি এটা মাম্মা লেখা না মামা লেখা, আমি তো তখন দেখেছি এটা যেন I love মামা আছে।
দারুণ লাগছে। তোর পছন্দ হয়েছে বাবা? দেখো তো কি সুন্দর একটা জামা এনেছি তোমার জন্য।
তো যাই হোক, তো দেখো কীরকম হয়েছে না, তোমাদের প্রচুর গায়ে একটু দেখি কেমন লাগে। তোমাদের প্রচুর বাবা ভালো লেগেছে এই জামাটা, ওই জন্য এরকম অনেকগুলো জামাই অর্ডার করেছি, বাট টুপি দেওয়া না, এইটা টুপি দেওয়া আছে শুধু, কারণ বাইকে টেকে যখন না ওর কানটা একটু ঢেকে নিয়ে গেলে খুব ভালোই হয়।
দাঁড়াও তোমাদেরকে এটা পরে দেখ, চলো এটা পরে দেখ।
তো চলো তোমাদের পুচকুকে এটা পরিয়ে দেখি যে কেমন হয়।
তো গাইস দেখো,
তো গাইস দেখো তোমাদের পুচকুকে এইরকম লাগছে। আর এই জামাটা না আমার যেরকম চেয়েছিলাম সেরকমই পড়েছে।
এই দেখো গাইস জামাটা এইরকম,
আর জামাটা না একটু বড় সাইজে দিয়েছি, কেন বলো তো, ওর তো এখন আট আট মাস চলছে বলতে গেলে, আর আমি এটা নয় থেকে বারো মান্থে দিয়েছি, কারণ ও তো তিন চার মাস এটা পরবে না, একটুখানি পরে তো আর ফেলে দেবে না, তার জন্য।
কেমন লাগছে বলে আমাকে? হাই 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 হাই।
আর এইটা লিঙ্ক এর দ্বারাও আমি দেখাচ্ছি এটা কীরকম আমি অর্ডার করেছিলাম, এই যে দেখতে পাচ্ছি এরকম দিয়েছিলাম।
এই জামাটা এরকম দারুণ এসছে জামাটা, আর ওর জন্য পুরো ঠিকঠাক এরকম টুপি আছে।
আর দাঁড়াও দেখি তোমাদের পুচকু এই টুপিটাকে খুলে দিলে কেমন লাগে, সেটা আমি একটু ভাবছিলাম, তারপর টুপিটাকে একটু খুলে দিই।
জামাটা এরকম স্টাইলিং, এরকম হাতা কাটা, আর টুপিটাকে এরকম খুলেও রাখলে আরো সুন্দর লাগবে।
তো এই দেখো টুপিটাকে খুলে দেওয়ার পর ওকে এরকম লাগছে টুপিটা। আর টুপিটা তো নিয়েছি বাইকে বসিয়ে যাওয়ার জন্য।
তো যেরকমটা চেয়েছি সেরকমটাই পেয়েছি বলতে গেলে।
আর জানো তো আমি ভাবছি এই জামাটা পরে ওকে নিয়ে রথে বেরোবো, কারণ তো আমি একটা হলুদ কালার শাড়ি পরবো আর এই জামাটা পরবে, ম্যাচিং ম্যাচিং ছেলে আর মা বেরোবো।
চলো খুলে দিই।
তো যাই হোক আজকের ভিডিওটি এই পর্যন্ত।
তোমাদেরকে দাঁড়াও, তোমাদেরকে দেখাই যে আমি কিরকমটা কি অর্ডার করেছি।
ভিডিওটি যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। টাটা।